মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে ভিশন 2030-কে সামনে রেখে পর্যটন শিল্পকে আরও গতিশীল করতে সৌদি সরকার নিয়েছে নানামুখী উদ্যোগ। তার এই ধারাবাহিকতায় সৌদি এন্টারটেনমেন্ট কর্তৃক আয়োজন করা হয়েছে জেদ্দা সিজন। 26 জুলাই আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে জেদ্দা সিজন। এবারে জেদ্দা সিজনের শুরুতেই সৌদি আরব এবং ভারতের শিল্পীরা যৌথভাবে অনুষ্ঠান পরিবেশন করেন। এতে উপস্থিত দর্শকরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। 26 জুলাই প্রথম দিনে সৌদি আরব ইন্ডিয়ার শিল্পীদের মনোমুগ্ধকর গান পরিবেশনের মধ্য দিয়ে জেদ্দা সিজনের পর্দা উঠলেও ইন্ডিয়ার জনপ্রিয় শিল্পীরা সালমান আলী ও নিকি গান্ধী আর স্থানীয় নৃত্যশিল্পীদের গানের মধ্য দিয়ে সৌদি আরবের সবচেয়ে বড় এশিয়ান কনসার্ট শুরু হয়েছে। সঙ্গীত এবং নৃত্য পরিবেশনা দেখে উল্লসিত প্রবাসী দর্শকরা। এশিয়ার মোট 7টি দেশের অংশগ্রহণের মধ্য দিয়ে শুরু হয়েছে জেদ্দা সিজন। বাংলাদেশ ও শ্রীলঙ্কা 9 আগস্ট যৌথভাবে গান পরিবেশন করবে জেদ্দা সিজনের মঞ্চে। জেদ্দা সিজন বাংলাদেশি শিল্পী হিসাবে গান পরিবেশন করবেন ইমরান, পড়শি ও ফারজানা আক্তার। প্রবাসের মাটিতে বাংলাদেশের কৃষ্টি কালচার সংস্কৃতি সৌদি আরবে দেখার অপেক্ষায় জেদ্দার দর্শকরা। আগামী 9 আগস্ট বাংলাদেশের সংস্কৃতি দেখতে পাবেন বলে সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশ সহ অন্যান্য দেশের নাগরিকরা আনন্দিত। এবারের মঞ্চে এশিয়ার 7টি দেশ অংশ নিয়েছেন।
সবাইকে মানে এখানে আসার অনুরোধ রইল, সবাই আসবেন, দেখতে খুব ভালো লাগতেছে, বাট আসলেই ভালো লাগবে, আসলে বুঝতে পারবেন। আমাদের বাঙালি ভাই বোন যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, সবাই আসবেন।
আজকে আমরা এসেছি জেদ্দা সিজন, যেটা পক্ষ থেকে ইমরান, পড়শি এবং আরও অনেকে আসছে। সৌদি সরকারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মতো প্রবাসীদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আপনার সবার আমন্ত্রণ রইল।
नमस्कार। नेपाली कल्चर र नेपाली संस्कृतिको जेद्दामा मेला लाग्दैछ। त्यसमा हरेक कन्ट्रीहरूको पनि साथ छ। बङ्गलादेश, इन्डिया, नेपाल, फिलिपिन्स सब बहुत धेरै देशहरूको ऊ छ। त्यसैले हामी यहाँ नेपालीहरूको स्वागतको लागि आएका छौँ।
Collaborated with some of the best labels of India, Sony, Universal.
Mohammad Jahangir Alam Hridoy, news desk.